স্ত্রী তার স্বামীকে নাম ধরে ডাকতে পারবে কিনা এই প্রশ্ন উত্তরে আমরা মৌলিক ভাবে বলি সাধারণত স্বামী বয়সে বড় হন আর বয়সে বড় হন বা না হন আল্লাহ তালা কোরআনে কারিমে স্বামীদেরকে দায়িত্বশীল করেছেন তাদের উপরে দায়িত্বের বোঝা রেখেছেন তাদেরকে জিম্মাদারি দিয়েছেন যার কারণে তাদেরকে অভিভাবক হিসাবে শ্রদ্ধা করা স্ত্রীর কর্তব্য স্ত্রী কে যেরকম স্ত্রী হিসাবে স্বামীকে স্বামী হিসাবে যারা পাঁচাত্তর নামাজ পড়েন বোরকাও পড়েন হাত মোজা পা মোজা অনেক সময় মেনটেন করেন মাসাল্লাহ অন্য অন্য অনেক নেকামল করেন কিন্তু স্বামীর সাথে বেয়াদি করেন কথায় কথায় তর্ক করেন কোন মানুষ মনে করেন না তার দুই পয়সার কোনো দাম বইয়ের কাছে নাই এই রকম নারী তিনি যত নামাজ পড়েন যত রোজা রাখেন যত করেন তিনি নেককার বান্দি ভালো মুসলিম হওয়ার সুযোগ নেই কারণ আপনার জন্য একটা অ্যাসিড টেস্ট বলতে পারেন অগ্নি পরীক্ষা বলতে পারেন আপনার স্বামী লোকটা স্বামী হওয়ার কারণে আপনি তাকে রেসপেক্ট করতে বাধ্য আপনি তাকে শ্রদ্ধা করতে বাধ্য